কারোর মাথা খারাপ হলে সার্ভিস দেয়?
দূর হ।
তোর মাথাটা ঠিক সার্ভিস করাবো, দেখ তো কত টাকা নেবে। এখন আমরা আছি শ্রীরামপুর ফেরিঘাটে, আর আমরা কোথায় যাচ্ছি কৌশিক?
হ্যাঁ, পুরো ভিড়।
বারাসাত যাচ্ছি।
হুম, কি করতে যাচ্ছি?
কি করতে যাচ্ছি সেটা এখন কেন বলবো, পরে বলবো, পুরো ভিডিওটা দেখতে হবে একদম লাস্টে, ঠিক তো?
ঠিক আছে, ঠিক।
আগে থেকে টুইস্টটা বলে দিলে হবে বলো? চলো তাহলে যাওয়া যাক।
অনু ঢং দেখো খালি, আর রাস্তা না বেরিয়ে রিলস না করলে হয় না মেয়ের। ওই, বাইরে বেরিয়ে কি ছাড়বা না নাকি? হ্যাঁ,
চিনি বাবু
খেতে ইচ্ছা করছে তো খাবো তো, আগে খাওয়াটা ইম্পর্টেন্ট।
হুম, কদবেল দেখলেই কি জিভ ল্যাক ল্যাক করে নাকি?
আমি কদবেল খেতে খুব ভালোবাসি। কাকু তিরিশ ঘন্টা?
কাটবেল ওর মধ্যেই আছে, ছোট বড় আছে,
হ্যাঁ। ও আচ্ছা, বাঁচতে হবে। এটা বাঁচ না, জানা
দূর।
দিয়ে দিচ্ছি,
বেঁচে দেখ ছোট দেখে, মানে দেখ না পাকা পাকা।
একটা দিয়ে দিই আমরা, এটা ছেড়ে
কেন? তাহলে চলো দেখি কোনটা নেবা।
মশলা লাগে মানে মাথা খারাপ হয়ে যায়, কত রকমের মশলা দিতে হয় না।
হ্যাঁ কি বলছেন?
এইটা দেবা, এইটা দেবা।
সে তো বুঝতে পারছি, কিন্তু অনেক ছোট তো বেল।
ছোট।
হ্যাঁ অনেক ছোট বলছেন তিরিশ টাকা, একটু একটু বড় সড়ো দিন।
এটা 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 কোথায় বলো তো? না ব্যারাকপুর, এটা কোন্নগর না।
এত বড় বেল কিনেছি চল্লিশ টাকা,
এখন বেলে পাওয়া যাবে না, এখন পাওয়া যাবে না, কদিন পরেই বেলেই পাওয়া যাবে না,
তোমায় বলছিলাম, দেখলে তো নিও না।
প্রচুর দাম নিচ্ছে।
টান হয়ে গেছে বেলে।
হ্যাঁ, প্রত্যেক দিন তোমার টক খাওয়া কি শুরু করেছো বুঝে পারছি না।
তোকে বললাম কোন নগর দিয়ে কিনে দে, দিলি না, দেখলি কত দাম।
প্রত্যেক দিন তুমি বেল খাচ্ছ, বেল খাচ্ছ, বুঝে পারছি না কি বেলে পেয়েছো তুমি।
আমার কদবেল খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ, কদবেল খেতে ভালো লাগে, তাহলে যেখানে যাবে সেখানে কদবেল খাবা।
তোকে আমি কি বললাম বলতো?
কি?
এই কোন্নগর স্টেশনে বলছিলাম যে আমাকে একটা কদবেল কিনে দে, দেখেছিস সেখানে কি দাম?
হুম, দাম।
দাম দে তিরিশ টাকা দে।
হ্যাঁ, কোন্নগর দিয়ে টু- ক- মানে রাস্তায় বেরিয়েছি কদবেল খেতে খেতে তুমি গাড়িতে আসবা, বাহ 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 বাহ।
খেতে খেতে যাবো, ভালো লাগে, মজা লাগে। আমার ওই শুধু গাড়িতে বসে বসে যেতে ভালো লাগে না। এই বাবু একটু কাম, এইগুলো নিবি?
কি
কাঠবেল সব জায়গায় পাবেন না,
ধরো,
এই এগুলো কত করে মাখা? ক পিস কত করে?
ওটা দুটো কুড়ি টাকা।
দুটো কুড়ি টাকা। বেলটাই খাই।
দাম শুনলে তো হয়ে গেল। হ্যাঁ, আবার কিনতে আইছি।
দশ টাকা পিস,
দু পিস বলে বলে না, মাখতে হয়তো
দশ টাকা পিস।
হ্যাঁ, মাখার কষ্ট আছে কাকার, লেবার লেবার চার্জ আছে, মশলা আছে, অনেক কিছু ব্যাপার আছে।
মশলা আছে না।
হ্যাঁ।
হ্যাঁ।
চ খেতে খেতে
হ্যাঁ,
এখানে এখানেই সব শেষ টাইম। এখন কটা বাজে? দুটো বাজে, যেতে যেতে আরো এক ঘন্টা লাগবে। গাড়ি আর একদিকে ঠিক করা হবে না।
যাচ্ছি, দাঁড়া। এত মানে এত মানে ই করলে হয় না রে, একটু রাস্তাঘাটে যাবো একটু।
হ্যাঁ, রাস্তাঘাটে বেরাবো, কদবেল মাখা খাবো, গাড়িতে বসে থাকে পিছনে পিছনে কদবেল মাখা খেতে খেতে যাবো, তুই গাড়ি চালাবি। বাহ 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 বাহ।
আমি খাবো, গাড়িতে তুই চালাবি।
হ্যাঁ আমি গাড়ি চালাবো, তুমি খেতে খেতে যাবা। বাহ,
হ্যাঁ, ফকর ফকর কম। এ বাবা কত বড় গরু, কত বড় গরু। এখানে কি শুধু গরু আসে না?
অনেক পাঠান করে গরু বাবু।
হ্যাঁ, মানে দু মিনিট দাঁড়াতে পারিনি, কত গরু।
ওই আবার ফুলকপি বিক্রি করছে তো, ওই পাতাগুলো খাওয়ার জন্য।
হ্যাঁ,
তোমার গোতাবে গরু, দাঁড়াও।
ও আচ্ছা আচ্ছা, ওই যে কত গরু।
তারপরে এই যে ফুচকা আছে, টক ফক খাবে।
হ্যাঁ, মানে গরুর মেলা, গরুর মেলা হয় এখানে।
হ্যাঁ,
ওই যে তোর পেছনে আর একটা গরু। ওরে বাবা গো,
মারার গরু একটাও নেই, মারার গরু একটাও নেই।
এই দেখ সিং, সিংটা দেখ,
ওরে বাবা, এখানে সর। ওরে কোথায় যাবো
নিয়ে আয়, নিয়ে আয়, একটু মারে নিয়ে আয়।
আমি? পাঁচ মিনিট দাঁড়িয়েছে কত।
এই দেখ গরু, এই দেখ গরু।
ওরে বাবা কত গরু দেখ। কাকু তাড়াতাড়ি দিন, নাহলে গরুতে আমাকে গুতো।
এই তো হয়ে গেছে, হয়ে গেছে। ওই দেখ আর গরু দেখ পিছনে।
কি এই দেখ।
বাবু নিয়ে যাবি?
হ্যাঁ নিয়ে যাবো, নিয়ে যাবো।
চামচ দিয়ে দেবা।
চামচ তো দেবই,
আগে পালাই এখান থেকে, এখানে যা গরু, তাই না বল? আগে এখানে পালাই, বাপরে বাপ, দেখ কত বড় বড় গরু দেখ।
একটাও মারবে না, মারা গরু একটাও।
হ্যাঁ
দুটো চামচ দিলাম,
এই তো কদবেল, কদবেল হয়ে গেছে, ব্যাস।
মারা গরু একটাও।
বেলটা ভালো হবে তো? যদি ভালো না হয় পচা বেড়ায়, আমি কিন্তু এখান থেকেই যাব, আমি কিন্তু এখান থেকেই যাবো একটু পরে।
আরে ভালো হবে, যাবে, কি আছে এখনই খেয়ে দেখে নাও।
যাবি তো, কি হয়েছে? হ্যাঁ কেমন হয়েছে?
না মাখা নেবো না, এমনি নেবো।
ভালো আছে,
ভালো হয়েছে মা?
এগুলো ক টাকা?
কুড়ি টাকা
একটার দাম
বানিয়ে,
বানিয়ে নেব না,
পনেরো টাকা।
পনেরো টাকা।
মিষ্টি পরোটা।
এই চলো চলো, অনেক দেরি হয়ে গেল,
চ চ। বাবা এখানে কত গরু দেখলাম, একটাও মানে ভালো গরুগুলো খুবই ভালো, তাই না বল?
চলো।
চ, আমি খেতে খেতে যাবো তো। কি রে বাবু, তুই বলছিস কাছে কাছে, এই কাছে কাছে বলে তুই আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস?
এ ওদিকে এই চলে চলে সামনে চলে এসছে।
ও গত দু ঘন্টা ধরে আমাকে বলে যাচ্ছে, মানে এই তো এই তো, এখন দেখ কত জ্যাম, ছ্যাবলাও মারছে আমার সাথে। তো ফাইনালি আমি চলে এসেছি, মানে আমি আর তোমাদের দাদা ভাই এসছি হচ্ছে গিয়ে ওলা সার্ভিসে। এই যে গাড়িটা নিয়েছিলাম, কিছু প্রবলেম হচ্ছে তাই সার্ভিসে।
বারাসাত ওলা শোরুমে এসছি।
আর আমি খেতে তো খুব ভালোবাসি, তাই আমি সবসময় খাই, কেউ আমার খাওয়া নিয়ে
আর এই একটা মেয়ে, এই একটা মেয়ে যেখানে যাবে খালি কদবেল মাখা কদবেল মাখা, দু তিন দিন ধরে খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। হুম, কি বলবো আর, ভালো লাগে।
ভালো লাগে তো আমার বেল খেতে খুব ভালো লাগে, মানে কম বেল, ওই বেল
তাহলে সব জায়গায় রাস্তাঘাটে সব জায়গায় বেরিয়ে বেল খাচ্ছ দু তিন দিন ধরে।
ভালো লাগে। নে খা, তুইও খা, তুইও খা। আমি জানি তুই এত বকর বকর কেন, তোকে দিচ্ছি না তাই তুই বলছিস, তাহলে বল সেটা।
হুম, হেভি করেছে তো।
কিন্তু আমি এই বেলটা না ব্যারাকপুর থেকে নিয়েছি, এইটুখানি একটা ছোট বেল তিরিশ টাকা নেয়।
দাম নেবে না, মেখেছি তো কত সুন্দর। হাতের কাজ বলো।
আমাদের কোন্নগরের মতন না বাবা, কোন্নগরের কোনো জবাব হয় না।
হ্যাঁ হুম, এখন ওয়েটিংয়ে আছি, এখন ওয়েটিংয়ে গাড়িটা দেখি গাড়িটা কখন সারাবে, সারিয়ে তারপরে বেরাবো। কি দারুণ দারুণ মডেলগুলো দেখো অনু,
এই এই আমি কি বলছি,
অনু কি দারুণ দারুণ মডেলগুলো দেখেছো? আর একটা নেবে নাকি তোমার জন্য?
এখানে কি শুধু ওই গাড়ি সার্ভিস হয়? মানে গাড়ি খারাপ হলেই সার্ভিস হয়?
হ্যাঁ হুম, না কেনা বেচাও হয়তো।
কারণ কেনা বেচাও হয় তো?
হুম,
কারোর মাথা খারাপ হলে সার্ভিস দেয়?
দূর হ।
তোর মাথাটা ঠিক সার্ভিস করাবো, দেখ তো কত টাকা নেবে। জানা
হাট।
তো আজকে তোমার অ্যাপয়েন্টমেন্ট পাওয়া বলে আমার মনে হয়, কারণ তোমার দুটোই রিকোয়েস্ট আছে দাদা, দুটোই ক্লোজ দেখাচ্ছে, ঠিক আছে?
এবু দেরি হবে রে,
তাহলে এইটা তো তাহলে দেখাচ্ছে দাদা, এটা আমি কালকেই করতে গেছি।
তো এটা তুমি আমাকে অ্যাপে বার করে দেখাও কোথাটায় আছে।
দাঁড়াও তোমাকে
স্ক্রিনশটটা ওরকমভাবে কবেকার কিছু না বললে আমি বুঝতে পারবো না।
ঠিক আছে, তাহলে আমি অ্যাপ্লিকেশন ওই লেখাটা পারবো তাই তো?
অ্যাপ্লিকেশানটা আমাকে দাও, অ্যাপ্লিকেশানে তুমি দেখো, আমি তাহলে কিছু দেখে তোমায় বলতে পারবো।
এ হবে না আজকে, হবে না আজকে।
হয়ে যাবে। কি বলবো, আমি টিকিট কতবার করে করেছি, মানে কি বলবো, এরা ক্যান্সেল করে দেয় বারবার করে টিকিট।
ক্যান্সেল দেখাচ্ছে না, তোমার এখানে দুটো ক্লোজ দেখাচ্ছে।
মা আমরা এত দূর দিয়ে আসলাম,
হ্যাঁ ওইটা তো বলছি, ক্লোজ কেন দেখাচ্ছে? আমি তো করাইনি তো।
তোমার সাত চব্বিশে ব্রেক চেঞ্জ করিয়েছিলে
না
না? January, February, March, April, May, June, July, July
কি অবস্থা আজকে, মনে হয় হবে না আমাদের।
break না,
July মাসে ব্রেক চেঞ্জ করাও কি বলছো দাদা?
কত দূর দিয়ে আসলাম,
জুলাই মাসে তোমার
আমি ব্রেক চেঞ্জ করাবো কেন? আমার ব্রেকের কিছু হয়নি এখনো।
ব্রেকে সাউন্ড হচ্ছিল?
না, আমার প্রবলেম হয়েছিল একবার ইয়েতে, ওই সাউ ওই মাইকে মাইকে
কি হবে কে জানে।
আয় রে, শোন শোন, এত কথা বলার পরে ফাইনালি করে দিচ্ছে বললো, বাঁচা গেছে না।
করবে না মানে এটা কে বলো তো?
আমরা অত দূর দিয়ে আসলাম বল, যা যা।
হ্যাঁ কে বলো তো? আমি
হুম, তুই তুই তো কালটে কালুয়া।
ওরা নাকি বলে আজকে সার্ভিস হবে না, এটা কোনো সম্ভব বলো তো? আমি কে ওরা জানে না এখনো পর্যন্ত। আমি কে সেটা বড় কথা না, আমি একটা কেউ না, কিন্তু আমার কথা হচ্ছে কি, কোন্নগর থেকে আমি বারাসাত গেছি সার্ভিস করাতে, সার্ভিস না করি তো আমি ফিরবো না। কেন এ কি হয়েছে? মুখটা এরকম দাঁড়িয়ে আছে ভাতের হাঁড়ির মতো।
তুই নিয়ে আসলি গাড়ি চালিয়ে দু ঘন্টা, এখানে দাঁড়িয়ে আছে দু ঘন্টা, যেতে লাগবে দু ঘন্টা, ছ ঘন্টা, কার ভাল লাগে বল?
হ্যাঁ সময় তো একটু লাগবে বলো না, এখানে দেখতে পাচ্ছ কতগুলো গাড়ি সার্ভিসে করছে
না তুই আর তুই বললি যাবো, গাড়িটা নিয়ে যাবো, নাটটা টাইট দেবে চলে আসবো, এতক্ষণ দাঁড়াতে হবে তো বলিসনি। আমার ভালো লাগে না,
না তো তাই দিচ্ছে দেখছি তো, আমি আমিও তো করছি বলো না, নাকি আমিও আমার খিদে পাইনি বলো?
আমার খিদে পেয়েছে, চ কিছু একটা খাবো আমি।
আমারও তো খিদে পেয়েছে, চলো তাহলে
আমার কি খিদে পেয়েছে বলতো, কিছু না খাস একটু জল খেতে দিবি? চ না, আয়।
চ। কেন কি খাওয়া বলো?
মোমো খাবো, মোমো মোমো।
কি মোমো ছাড়া কি আর কিছু চোখে দেখতে পাচ্ছ না? এত কিছু আছে। হ্যাঁ
না না, ওগুলো ওগুলো খাবো না, দুদিন ধরে মাংস খাচ্ছি, খাবো না। আর খুব খিদে পেয়েছে, একটু মোমোই খাবো। সারাটা দিন পরে দেখ বাড়ি যেতে যেতে সন্ধে হয়ে গেল, তুই আমাকে বললি দুপুরের মধ্যে চলে যাবো, চিটিং বাজ কোথাকার।
এ এরকম করছো কেন তুমি?
এবার যেটা খাবো সেটা খাওয়া, ফটর ফটর করিস না।
ঠিক আছে নাও মোমো নাও, হয়তো দিচ্ছে।
বল না, বল না, সন্ধে হয়ে গেল বল। তুই বললি তো এত দেরি লাগবে না, তুই তো বললি দুপুর হবে,
কি করবো যদি গাড়ি সারাতে সময় লাগিয়ে দেয় কি করবো বলো?
সাড়ে ছটা বেজে গেল, ঘুম পেয়ে গেছে আমার। দিচ্ছে না কেন জিজ্ঞাসা কর না।
দিচ্ছে দিচ্ছে, ও বললো তো দিচ্ছে।
আমার বিশাল খিদে পেয়েছে। কটা নিচ্ছিস?
হুম এক প্লেট।
ক প্লেট নিবি? এক প্লেট?
হুম
এক প্লেটে কি হবে?
কেন
তুই খাবি না?
আমি খাবো, পরে খাবো।
ও আমার কাছে যাবি না?
ঠিক আছে
দেখ বল, দেখ কি বলে দেখ।
কেন যাও যাও, রেডি হয়ে গেছে, রেডি হয়েছে, দাও।
হ্যাঁ
আরে না অনু অনু
এই অনেক বড় বড় আছে দেখ,
হ্যাঁ
তাই না? তাই না?
শান্তিতে ওরা।
আর বাবা শান্তি থেকে বড় কথা সারাটা দিন খাইনি, সেটা দেখ, শান্তি বলছিস কেন? তুই দেখ না কি খাবি, তুইও তো খাসনি, দেখ কি খাবি।
আমি খাবো না, তুমি খাও, আমি পরে খাচ্ছি।
খাবি না? তাহলে এখান থেকে সর, ফোন মন নিয়ে সর, খেতে দে আমাকে।